السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم ونبعث فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين صلى الله عليه اللهم صل علي محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك علي محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أشكر في نهضة جلسة أبناء بيت السلام فضلاء طلبة مدرسين معلمين محدثين سرور বাইদুল সালামের সাথে সম্পৃক্ত আহালে আইলেনের একটা বাগান সিটেমা নৌরানি সিটেমা আমি হঠাৎ প্রোগ্রামের ডাবল পেয়েছি এখন আমি বুঝি নাই যে আমার এখানে কি ব্যবহার আছে আমিও তাহালে বলে আর সমস্ত খোদানা

محادر

এখানে আছে এলেমের সহিমা শোহী মাফুব বিশুদ্ধ মর্মার্থ যেটা মতা কালেমের কালামের দ্বারাই মাস্টার মতা কালেমের কালামের পুরাপুরি মার্শব ফাহাওয়া বুঝে বিশুদ্ধভাবে গভীর বুঝ অর্জন করা এটা হলো একটা শাখা এক নম্বরে এটার ওয়ারিস তারা কোরআন হাদিসের সহি ব্যাখ্যা জানবে বুঝবে জানাবে পক্ষান্তরে পাশাপাশি গলার ব্যাখ্যা জাহালের কারণে অবব্যাখ্যা দলিন যারা মবস্থিল যারা তাদের ষড়যন্ত্রমূলক ব্যাখ্যা মুখোশ উন্মোচন করে সহি শুদ্ধ গভীর ব্যাখ্যা জানা উন্মদকে জানানো এগুলো এলেমের প্রথম জুস

অর্থাৎ তিনি অলুমের খিয়ত বৈশিষ্ট্য যে এলেমে মানুষকে আলেমকে এলেমের তাকাজা অনুযায়ী আমল করতে বাধ্য করে মশগুর করে তাকে বলছেন আল এল ইয়াদুকু বাব আল কাইল আজাদ সাবে হা বানায় ফারজা আমলের দরজা টুকে টুক দেয় বারবার টোকে আমলের গেট যদি খুলে যায় এলেম আমল একে কা হয়ে যায় সাবে হা বানায় আর যদি এলেম তো আছে এলেমের জুসে আহু আর পুরা পড়িয়াছে আমলের সাথে যুক্ত নাই তাহলে এই ফিরে এই আলেমকে জিন্দিক বানায় এবং বানায় এলেমের যত বড় বড় ষড়যন্ত্রকারী যোগে যোগে ইসলামের ক্ষতি করেছে সব বড় বড় আলেম ছিল লোহালি আলেম ছিল এসতলা আলেম ছিল তাই হবে গমরা হবে বাল্লোন মদুল্লোন হবে يحمل هذا العلم من كل خلف عدود ينخون عنه تحریف الغالی وانتحال المختلی وتعویر الجاہلی بدل علماء وراثت الانبیات لئیت تو دوی نمبر جو سلو علم مطابق عامل جو علم عمل ایک کار ہوگے سی علم تیہل شد تکار ہوگے

koran kita kami jani. Ini kita bulsu. Man tafakkah walam yatasawwa fakat tafassaka wa man tasawwa walam yatafakka ilimni fakat tazandak wa man jama' bainahuma fahad tahakkak tahakkak man muhakkik alimi rabbani এইটা ওরা তো লাম এই দুইটা জিনিস এলেম আর আমল পাশাপাশি শাখা আছে যে শাখাকে আমরা প্রায় এলেমের মধ্যে গণি নাই এটা এলেমের রু সেই জিনিসটা হল রুহানিয়ারা যায় এহসান আমল একটা এলেম আমলের উভয়ের সময় তাক মেলে গিয়া মানুষ দ্বারা সাথ হাসিল করে রুহানিয়ত আমাদের রুহানিয়ত আশা যে এলেম শিখলাম তার দ্বারা রুহানিয়ত কতটুকু আসলো আমার আমলে আমাকে রুহানিয়ত কতটুকু দিল আমাদের আসলাম কেমন ছিলেন আকাবের কেমন ছিলেন রুহানিয়তের প্রকাশার শক্তি কত ছিল বাতিলের মোকাবেলা তারা শুধু হাতিয়ার দিয়া করেছেন নাকি রুহানিয়ত দিয়া করেছেন এই ইতিহাস আমাদের জানার অভাব মলপুজাতে আকাবের পড়ার অভ্যাস আমাদের নেই আকাবেরদের কথাগুলো পড়তে এখন ভালো লাগে না আধুনিক চিন্তাধারার লোকদের যারা বাইরাস হয়ে গেছে দুনিয়াতে বাইরার হয়ে গেছে দুনিয়াতে এদের জীবনে পড়ি পড়ি আমরা আমাদের সন্তানরা একদিকে চলে যাচ্ছে এরা সত্যিকারের ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায় দেবন গঙ্গুহিয়া থানবি হাজির মহাজির মক্কি ইয়াকি ওই সমাবেররা শাহ আলী উল্লাহ শাহ আব্দুল সাই শাহ শাহ আব্দুল গানী এনারা কি ছিলেন এদের কি আদর্শ ছিল রোহানিয়ত কত ছিল এটাই তো আমাদের তাস্কারের মধ্যে এখন নেই ওরা নতুন তাসে চলে শাহ আব্দুল্লাহ শুনছেন আপনারা ভারত মহাদেশে হাদিসের কোনো তারপরে মিসকাতুল আনোয়ার আরো অনেক ছিল আলী আল তাপি হিন্দি হিন্দুস্তানের বড় মহাদেশ সাহেব খান্দুল আব্দুল হকর হান থরি বহর বড় মহাদেশ আবুল তাহের পাত্নি বড় বড় আলেম তারপর আব্দুল হক মহাদেদের লবি আরো পরে শাহ উলি উল্লাহ আব্দুল রহিম তারপর শাহ আব্দুল্লা আমরা জানি এদের রুহানিহতের একটা মেশা উপমা শাহ উল্লাহ সাহেব যখন ভারত ছেড়ে আব্বাজানের কাছে পড়ছেন শাহ আব্দুল রহিম সাহেবের কাছে তখন পর্যন্ত ভারত মহাদেশে এলিম ছিল মানতে একমত ফালসাফা শুধু এইগুলার এলিম নসুসের এলেম কম ছিল প্রত্যেক নসকে মানতে বানাই দেওয়া হলো সারা জামি কিন্তু নাহর কিতাব এটাকে মানতে বানাই দেওয়া হয়েছে সারা আকায়ত কিন্তু আকিদার কিতাব এটাকে ফালসাফা বানাই দেওয়া হয়েছে যাক ওই সময় আকাবেদের কারণ ছিল মস্তিষ্ক ধেমাকে পাকাপ্ত করলে হার বাতিলে মোকাবেলা করার সম্ভব এস্তেদাত করার জন্য এরা মাসের মনে করছে কিন্তু পাশাপাশি তো নসুসের এলেন খুব দরকার ছিল শাহ আব্দুর পর্যন্ত ইতিহাসে বলে নসুসের এলেম কম ছিল একমাত্র শাহ অলিউল্লাহ আব্বাদানের কাছে পড়াশোনা করি তিনি দেখলেন যে আসলাব থেকে তখন আমাদের সিলসিলা ভিন্ন রকম হয়ে যাচ্ছে তিনি তখন মদিনা মনে করায় গেলেন সে আবু তাহের কর্তির কাছে পড়াশোনা করবে দুই বছর পড়াশোনা দুই বছর পরে সে হাসিকার অলুম আহাদিসের এলিম নিয়ে যখন হিন্দুস্তানে আসার পায়গাম দিয়েছেন হাজরত আমার ভারত ভূমি আমার তাকা যা আমার যেতে হবে সেখানে কখনো না দুই মদিনে থাকবা আমার স্থলাভিষিক্ত হইবা এই মদিনার জমিনে বসে বসে বিশ্বের মানুষকে হাদিস পড়ায় হাজরত দেখেন চিঠি দেখাইছেন বহাবে তাড়াতাড়ি তার ভারতের দরকার অবশেষে রাজি অবশেষ সে রাজি হইলেন বিদায় করলেন কেমন ইতিহাস পড়েন বিরাট বড় বলে আমাদের ইস্তেমা করছে মদিনেশাদ্দেশাদের ইস্তেমা মাসায়ের ইস্তেমা বিরাট ইস্তেমা করে শাহ সাহেবকে সামনে লয়ে বলছেন কেরাম শুনে রাখ সবাই জানে অলি আমার সার্থ আমার থেকে কথা এটা মিথ্যা না আংশিক সত্য আমার থেকে উনি আলফাজ নিয়েছেন আমি কিন্তু আরেকটা কথা ব্যক্ত করতে কেউ জানে না আমি অলিউল্লাহ থেকে মাহান ইয়ার মরফু লুহান নিয়েছি

আর শব্দ অর্থে কে দিশা ওই রূহানিয়াত কোথায় এটা ইলমে নববতের विरासत উলুম ও ফুনুন পড়া সৈশুদ্ধ করে এটা যেমন আবরাস হলুম আর ফুনুন অনুযায়ী আমল গঠন করা এটা নবীর শত্রের ইলমের আরেকটা विरासत আবার উলুম আর আমলের مجموعه দ্বারা রূহানিয়া সৃষ্টি করা

নম্বর পাঁচ আখলাখ তো গঠন হয় আখ লাখ কিন্তু আসেন এক মোশার নামে বিরাট বড় কিতাবল আখ লাখ দিয়েছেন আখ লাখ মাদারদ বলছে এক মহা হয়েছে ও মুখে লাখ রাখে না বিরাট কিতাব লিখে বলেছে কিতাবল আখ লাখ ওস্তা বলছেন যিনি শুনছেন আমি তো এটা বলি নাই যে রাখে না এটা বলছি জানে না তো বলি নাই কিতাব আছে দুনিয়াকে জানাইলে আমি বহুত বড় আখলাখের কিতাব লিখতে পারি জানি এভ তো আছে আমূল কথায় এই যে আখলাখ এইটা তো কিন্তু বিরাট বড় বেরাস বেরাসতুর রসুরুলের বেরাসত সে আসলাম যদি আজকে আমাদের ওলামায়ের মধ্যে থাকতো আমার মধ্যে থাকতো আজকে ওলামাদের বৃত্তি দেখা যাইতো না ওলামাদের এত পন্তায় বিরক্তির দেখা যাইতো না এত অবস্থা দেখা যাইত না সব হইত এমন এক আওয়াজ উঠতো বিশ্বের ভিতরে ওলামায় কথা ছাড়া বিশ্বে কোনো কাজ হইতো না দুনিয়ার ভিতরে ছিলাম আমরা ওয়ারিস পাই নাই ওর না ওর আল্লাহু আকবার যে আয়াত শরীফে করলাম এখানে ইয়াতু আলাইহি মায়াতেহি বলতেছিলাম এক নম্বরে উলুম এ নবুওয়তের হওয়া হলো উলুম এ নবুওয়তের চারটা তরি 7টা তুরি আজজা মিলিয়া উলুম এ নবুওয়তের উত্তরাধিকার হলো আমরা উত্তরাধিকার পাইছি কিসের মাকাসিদ এ নবুওয়তের

শিক্ষা বিশুদ্ধ করান শিক্ষা ওরা উম্মদকে সৈশুদ্ধ করান শিক্ষা দেওয়া হাফিজি হুজুর বলেছিলেন হাজার গ্রামে আটষট্টি হাজার কায়েম করব মত্তবের মাধ্যমে আমি ঘরে ঘরে করান আওয়াজ মশাই আমি আজকে একটু আগে ছিলাম কামলাগি চর আতাউল্লা ভাই ইয়ে রাহমতুল্লাহ ইয়ের মধ্যে বলে যাচ্ছে সেখানে বলে আসছে সেখানে হাবিজুর নাম হাবিজ হজুর হয়েছে তিনি পানি পথের ভিতরে পড়তেছিলেন হ্যাফজো তাজবির ইত্যাদি এত সুন্দর কোরআন এত ভালো মোজাউবেদ তো ভালো হাফেজ ওস্তাদজি পানি পথের ওনার নাম হাবিজি হাবিজি বলতে বলতেন উনি হাবিজি এখন আজান হবে আমার কথা আমি এখানে শেষ করে দিই আর কথা বললাম না বাহি কথা রয়ে গেল মোটামুটি তো বোঝা গেছে চারটা জিনিস আমাদের বরাসাত আমিয়া আমরা অর্জন করার চেষ্টা করব তো ইনশাল এটা আজকে তামাম তালাবা বাইতু বাইতুসালামের তালাবাদের প্রতি আহ্বান আসন আকাবিদদের সঙ্গে আমাদের সিলসিলা মন কাজে যেন না হয় আকাবের ও আসলামের সেই পথ ছাড়া যদি এই পথটা একবার উহির মতো না হুবহু এইভাবে রাখতে হবে তা না যোগের পরিবর্তনে অনেক কিছু পরিবর্তন পরিবর্তন হইতে পারবে মূল রাখিয়া তাতে আকাবের সঙ্গে আপনার সিলসিলা মনকাতে হবে না কিন্তু মূল উদ্দেশ্য আর মাকাস মধ্যে যদি আমি এক না থাকি তখন মনকাতে হয়ে যাবে সিলেবাসের মধ্যে সামান্য পরিবর্তন সামান্য নতুনত্ব এটার দ্বারা কোনো মাস্তা আসে না এটার যোগের হয়ে হইতে থাকবে আসল সিলসিলা আকাবের সঙ্গে আমার থাকতে হবে আমরা আমরা ওলামায় দেয়বন্ধের সেই খাদেম ওনাদের নামে আমরা